এ কানা, কামটা কিন্তু দ্রুত শেষ করা লাগবি, পারলে আজকে আই.
এটা তো সোলের হাতের মোয়া কল্যাণার হয়ে গেল, এটা সামছু অত সহজ না। এত তাড়াহুড়ো করা যাবি না, সময় সুযোগ বুঝাই কাজ করা লাগবি। একবার পা ফসকে গেলে বহুত বড় ক্ষতি হয়ে যাবে। শুটার রাসেল এমনিতেই নাহু নাহু করতেছে,
না না করলে হবি বে, বায়না আজকে দমো। আর তোর কাছ থেকে এটুকু উপকার আশা করা যায় না। একবার যদি রাজত্ব হাতে পায় তাহলে তো তুই আমার মেইন ক্যাডার হিসেবে থাকবো।
সেই জন্যই তো রিস্কটা নিচ্ছি, তাছাড়া কি কামের মধ্যে থাকলাম নে।
দুনিয়ার সব মানুষ আশা নেই বেঁচে থাকে, তুই যে আশা করছু এই আশা পূরণ হবি। তোদের পরিকল্পনা কি আর কাজটা কিভাবে করবে চাচ্ছু?
আমার কাছে লেটেস্ট টেকনোলজির টাইম বোমা আছে, ঠিকঠাক মতো লাগালে আধা ঘন্টার মধ্যেই গাড়ি সহ উড়ে যাবি।
এটা অবশ্য ভালো বুদ্ধি, তাহলে তো মনে হয় বাঁচার কোনো চান্সই থাকবি না।
হ হ, কামটা যদি সাকসেস করে পারি ওর হাড্ডি গুড্ডি কিছুই খুঁজে পাওয়া যাবি না। আর রাসেল ভাই বম সম্পর্কে খুব অভিজ্ঞ, যে কয়টা মিশন করছে একবারও মিস হয় নাই।
কেরে কানা, তাহলে ওর নাম শুটার রাসেল না রেখে বোমা রাসেল রাখাই তো ভালো আছিল।
দেখেন ভাই, এটাই আর কি করার সময় না, সিরিয়াস পরিকল্পনা হচ্ছে। এটি কোপা সামসুক মারার পরিকল্পনা হচ্ছে, যার সাথে আমার ওস্তাদ গেলে ভালো সম্পর্ক। যাই হোক ভাই, যেই কথা ডিল হয়েছিল ওই টাকাতে কাম হবি না, আরো বিশ বেড়ে দেওয়া লাগবি।
মানুষ তো পাগলা হচ্ছে বে, চালু আর বিশ বেড়ে দিল। কন্টাক্ট হচ্ছে পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট নিয়ে যাচ্ছি, টেকাটো নিয়ে কামটো করে দে।
না না, ওই বিষ দেওয়াই লাগবি, না হলে কাম হবি না। আর টেকা তো ফুল চাষি অর্ধেক নিয়ে কিসেক।
কামটো আগে করে দে, তারপরে সব ক্লিয়ার করবো নি। আমরা কি এর থেকে উড়ে যাচ্ছি নাকি বে?
মার্ডার করার পরে কেরো কোন জায়গায় থাকবি তার কোনো ঠিক আছে, তোর পিছনে ঘুরবি কারারে।
বিষ দিয়ে পারবো না, নগদ পঞ্চাশই দিচ্ছি, তাও কাজটা ভালোভাবে করে দে। দুই এক দিন সময় দিলাম, সুযোগ বুঝে কাজটা করে দে, যেরকম করেই হোক সাকসেস হয় লিখবি।
চিন্তা করেন না, এটা রিস্ক মুক্ত কাম, গাড়িত বোমা লেগে দিব আধা ঘন্টার মধ্যেই কেল্লা ফতে। তাহলে ভাই ফুল টাকা কালকে রাসেলের কাছেই দিয়েন, হাফ টাকা আমি নিবার পারবো না।
ঠিক আছে, তাহলে তুই যা, সকালে আমি আস্তানার যাবনি।
আস্তানায় আপনার যাওয়া আসা বেশি হয়ে যাচ্ছে, হোটেলে আসলে ভালো হলো নি। একটা ফাইভ স্টার হোটেল বুক করে এস এম এস দিয়ে দেবো নি, জায়গা মতো চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই বাড়ির যাওয়া মনে হয় ঠিক হচ্ছে না, কয়েকদিন বাইরে বাইরে থেকে আসি।
ধরবে শামসুর ভয় এলাকা ছাড়া লাগবি বে, সামনে কেউ আসলে পিছিয়ে ফেল দেবো। তুই রাত করে এডি উডি থাকিস, দিনের কোনো চাপ নাই। তার মানে ভাবিস না আমি দুর্বল, রিস্ক নিবার চাচ্ছি না এ আর কি।
বউ নাই সোল নাই, রাতের বেলা বাইরে থাকলে আমার কোনো চাপ নাই। ভাই টেকা যে নগদ দিবার চাচ্ছি, কাম তো করে পারবি নি, আবার শালার টেকা নিয়ে পলাবিন না তো?
না না, মাস্তানকে ধর্ম ঠিক আছে, ওরা কথা দিলে দুই নাম্বারই করে না।
কি যে নিজের বাপ ভাই কি এখন বিশ্বাস হয় না? তে কন কুড়ি দাম এখন?
পার্টি অফিসে যা, হাবিব ভাই বসে আছে, দেখি কি কয়।
আচ্ছা।
তা সেক্রেটারি সাহেব, রাজনীতির খবর কি? সব কি ঠিকঠাক আছে?
মোটামুটি ভালোই চলিচ্ছে। ত্যাগী নেতা করে তো আর দাম দেওয়া হয় না, হাইব্রিড দিয়ে ভরে গেছে। তে ডন আর জাহাঙ্গীর যে পলাইলো, অকরে কি পরে আর পাসিলে?
ওকে সাত দিন খাওয়াইছি আর ধাপে ধাপে মারছি। পোলায় কি আর এলাকার মধ্যে থাকবি? তোতা কেনা সবার সামনে মারবে চাইছিলাম, সেটাই একা একা মারে থেকে আসা লাগলো। মানিকের কাগজপাতি সব রেডি করে রাখেন, সময় মতো তো আবার উপজেলার জমা দেওয়া লাগবি।
উল্লে লিয়ে তোমার চাপ লেওয়া লাগবি না, সেই দায়িত্ব আমার, সময় মতো সব কর্মনি।
নগরে যে প্রোগ্রামে গেলাম ওটি সব মুরব্বীরাই দেখিচ্ছে আমাকে চিনে, তাহলে তো আমার ভালো পরিচিতি আছে। ওটি পনেরো বিশ দিন টানা প্রোগ্রাম করলে অন্তত এলাকা ক্লিয়ার হয়ে যাবে।
আরে আমার সাথে থেকে প্রচার প্রচারণা চালাও, আমি তো তোমাকে উপজেলা চেয়ারম্যান ধরেই লিছি।
আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ আমি ভালো কিছু করতে পারবো, এই বিশ্বাস আমার আছে।
ভালো কিছু তো করাই লাগবে, সবাই আমাদের সাথে ষড়যন্ত্র করছে, ক্ষমতা না থাকলে হবি না। এগেরে সিপির তোলার জন্য তোর চেয়ারম্যান হওয়াটা দরকার।
তাই এমপি সাহেবের বক্তব্য কি নাকি পাল্টি লিচ্ছে?
ক্ষমতার চেয়ারে বসে সবার সাথে সম্পর্ক ব্যালেন্স করে চলিচ্ছে। ভাসতে লিয়াচ্ছিল, এসে ক্ষমা চাই চলে গেল। ক্ষমা চালি কি আর ক্ষমা হয়? টানা সাত দিন অপেক্ষা করছি, কিন্তু আমার কথা মতো আসেনি। তাই কত বড় ক্ষমতাবান লোক হয়ে যাচ্ছে সেটাই দেখবো।
খালি এমপি না, এই ঘটনার পিছনে হাবিব তোতা দুইজনেরই হাত আছে। কোনো ক্রিমিনালে ছাড় দেওয়া যাবে না, যা হবে ডাইরেক্ট অ্যাকশন।
খালি আগে উপজেলার চেয়ারম্যানটা হয়ে এলি, তারপর একটা একটা করে সবার হিসাব নিমু।
তুই এত লাপালাপি করিস না, চুপ থাক। বেয়াদবি করলে লোকজন কিন্তু ভোট দিবি না।
সেই জন্যই চুপ করে আছি, তাছাড়া যে কতজনের কাল্লা কাটলাম নি তার নাই ঠিক। অনেকে আমাদের পিছে বাস দেওয়ার চেষ্টা করছে, সেটা তো বুঝাও না বুঝার ভান করে থাকা লাগিচ্ছে।
সৎ নিয়তে থাকলে যাই বাস দিবে চাচ্ছে, উল্টো তার পিছন দিয়ে বাস ঢুকবি। তে গাড়ি বাই করে আজকের প্রচারণা তোকে সাথে আমিও যাবো।
ঠিক আছে ওস্তাদ, বের করিচ্ছি। তে মাস্টার সাহেব ওঠেন তাহলে।
আচ্ছা চলো।
ভাই আসসালামু আলাইকুম, ডাকছেন বলে?
ওয়ালাইকুম আসসালাম। হ বসেক।
আচ্ছা ভাই বসিচ্ছি।
শুনলাম তুই বলে হাবিবের কথা মতো শামসুর আস্তানা ঘেরাও করবে চাইছিল।
হ্যাঁ, আমাকে চায়না ব্যাংক গুটি আটকে রাখছে, শোনার পরে তো আমার মাথা একেবারে গরম হয়ে গেছে। এক দেড়শো সলবল গোস করে রাখছিলাম, রাতের বেলা না পালালেই উটি অ্যাটাক হলো নি।
একবারে কোষা চর মারা বত্রিশটা দাঁতই ফেলে দিমু। এ সাটের বাল, তুক নেতা বানাছে হাবিব না আমি?
আপনিই বানাছেন।
আমি যদি তুক নেতা বানায় থাকি তাহলে আমার কথা মতো তোর চলা লাগবি। তুই যে এই সিদ্ধান্ত লিছু আমার কাছে পরামর্শ করছিল বে?
ভাই ওটা আমার ভুল হয়ে গেছে। হাবিব ভাই বারবার কছি যে এমপি সাহেবকেও, তারা আপনাকে বেলই দেয়নি। ভাই নেক্সট টাইম থেকে এই ভুল আর হবি না, এরপর থেকে যাই ডাকুক আগে আপনার সাথে কথা কমু, তারপরে অন্য কিছু।
রানা, রাজনীতি এত সহজ জিনিস নয়, সুযোগ পালেই কিন্তু মাথার উপর কাটল ভেঙে খাবি। এই সুযোগ কাকু দেয়া দেবি না। শামসু যে খেপে আসিল ওই রাতে যদি ওরা না পলালনি আর তোরা যদি গেলুনি তাহলে তোর গেলে পিঠা হাসপাতালে পেটে দিলনি, সেটা কি জানিস? বুদ্ধিলা কাজ করতে হয়, একটা কলেজের নেতা হসু, মাথার তো কিছুই নাই। আজকের মতো ক্ষমা করলাম, নেক্সট টাইম যদি এরকম ভুল হয় তাহলে কিন্তু ভুলের মাসুল দেয়া লাগবে।
আচ্ছা ভাই আর ভুল হবি না, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেশ কয়েকদিন হলো আপনি খুঁজেছি, দাঁড়ান তো, আপনার সাথে কিছু কথা আছে।
কি কবুরে, তোর সাথে তো আমার কোনো কথা থাকতে পারে না।
নিলে তো মনে থাকবি না, দিলে ঠিকই মনে থাকলো নি। দুই মাস আগে যে গর্ভবতী কাঠের জন্য টাকা নিছিলেন সেই কাঠকুটি, তারপর বয়স্ক ভাতার জন্য চারজনের থেকে টাকা এনে দিলাম, সেই কামও করেননি। সব মিলে দশ হাজার টাকা দিছি, ওই টাকাটা তাড়াতাড়ি ফালান তো, আপনার থেকে আমি কোনো কাম করে নেবো না।
এ পাগলা, এত অস্থির হচ্ছ কে? কয়েকদিন দেরি কর, কাট হয়ে যাবে নি। মেম্বারের সাথে আমার প্রতিনিয়ত কথা হচ্ছে, কাগজপত্র এলা ঝামেলা আছে তো সেই জন্য লেট হচ্ছে।
বললে ভূগোল বুঝ আমাকে দিয়েন না, আমার সাথে যারা কাঠ করবে দিছিল তারা এক কিস্তির টাকা পেয়ে গেছে। এর মধ্যে ভুলু মেম্বারের সাথে দেখা হয়েছিল, আপনি তো তাকে এক টাকাও দেননি, কাম হবি থেকে? পরিষদের আলমারির নিচে ওই কাগজ পড়ে আছে, দুই চার ছয় মাসে ওই কাগজ উঠবি না। আমি কার্ডও করবে চাই না, আবার সরকারি টাকা খাবারও চাই না। আপনাকে যে দশটা হাজার টাকা দিছি ওই টাকা ঘুরে দেন তো।
একবার চল লেগে দমু, তুই যে আমাকে টেকা দিছু তার কোনো প্রমাণ আছে বে? আলো চালো আর পেয়ে গেল, মনে হয় আমি টেকা নিয়ে ঘুরিচ্ছি। এই ট্রামে কাম হয় নাই, পরের ট্রামে করে দেবো নি, এত ঝিলিক পারছু কে?
টাকা দিছি সেই টাকা চাচ্ছি, এটা বলে আবার ঝিলিক পাড়া হলো। হাই রে মানুষ রে, আজকে দেখ তোকে আমি কি করি, আমার খেটে খাওয়া টাকা তোকে ছাড়মো।
হাই রে ফকিনি ঘরে ফকিনি রে, আমার গালে চর দিল, সাহস কি শালার। হায় রে হায়, তুই কি কামড়ই না করলু? আশেপাশে যদি কেউ দেখে তাহলে আমার মান সম্মান থাকবে।
তোর মান সম্মান যদি আমি নিলামে না তুলি আমার নাম প্রীতম না। দাঁড়া, আমি শামসু ভাইয়ের কাছে বিচার দেবো।
এ প্রীতমে, এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করিস না, কাম যদি করবার না পারি টেকাই তো ফেরত দেবো নে।
অত কাহিনী শুনতে পারবো না, সালিশ করে তোর থেকে টাকা নেবো। থাক গেলাম।
শালার ঝামেলা দেখেছি আর একটু লাগে গেল। যেরম করেই হোক বিষয়টা মীমাংসা করাই লাগবে, না হলে মান সম্মান কিছুই থাকবি না। আগে দোকানে যাই তো, এলি ভক্কর চক্কর করবে যে আর দোকানই খোলা হচ্ছে না।
ক্যারে তোতা, গত রাতে এতবার ফোন দিছিল কে? কোনো সমস্যা হচ্ছে নাকি?
সামসু আর টেরা গত রাতে ডনেক খুঁজ বেড়াচ্ছিল, ডনেক পায়নি তাই আমার উপরে হামলা করছে। সাথে দুই সাইডের লোক থাকলে অগেরে যাবার দিলামই না, সেই জন্যই তো ফোন দিছিলাম কয়েকটা লোক পাঠিয়ে দেন।
কোষ কি রে, আমার দরজা তো দেখি দুই তিনবার ঠকঠকালো, আমি তো খুলিনি কে। এই শালা শামসু তো একটা আতঙ্ক হয়ে গেছে, এক আর বেশি দিন বেঁচে রাখা যাবে না।
খালি চাপাটাই করে গেলেন, কামের বেলায় নাই, আজ পর্যন্ত একটা পদক্ষেপে তো নিলেন না। পারেন তো খালি নরমের উপর গরম দেখাবার। আমি উপজেলার ক্যান্ডিডেট হওয়ার চাচ্ছি, এটি ভেটো দিচ্ছেন।
কার মধ্যে কি পান্তা ভাতে ঘি, ওল্লা আমরা ঠিক করবো কে? ওল্লে ঠিক করবি এমপি সাহেব।
আপনি খালি এমপি সাহেবেক নিয়ে পড়ে থাকেন, আর যত ঝড় তুফান যাক আমার উপর দিয়ে। ওই এমনিতে এক লুলা, তার মধ্যে আপনি ওর পাশ ধরছেন। এই ডনে গাড়ি বাইক ঘর চলে যাবো, থাকবো না।
আচ্ছা বাইর করেছি, এটি সকলেই নিজের স্বার্থই দেখে, ঘুতুমুতু করে লাভ নাই।
তে প্রোগ্রামটা করে যা, লোকজন এখনই আসবি, একটা চক্কর দিয়ে যা।
বহুত চক্কর দিছি, জাতি কোনো দাম দেয় নাই, এখন নিজের যা ভালো লাগিচ্ছে সেটাই করিচ্ছি।
মনের বিরুদ্ধে চলিচ্ছি না, পথের কাটা সরান নিয়ে ব্যস্ত আছি।
যা করবো সাবধানে করবো, তোর জন্য যেন আর কারো সমস্যা না হয়, বারবার করে কিন্তু কয়া দিচ্ছি। সবাই এক সুতায় গাঁথা, যে কোনো একজনের সমস্যা হলে এই প্রভাব কিন্তু অন্যজনের উপরও পড়বি। তাই যা করব পরামর্শ করে করব, একলা কোনো কাজ করলে তার দায়ভার কিন্তু আমরা কেউ নেব না। আমরা পলিটিক্স করি, দূরের রাস্তা আগেই দেখতে পাই, তোর ভাবচক্কর কিন্তু সুবিধার মনে হচ্ছে না।
সুযোগ পালেই বক্তব্য ছাড়েন, এত উপদেশ দেওয়া লাগবে না, নিজের ভালো বুঝি। এটা পলিটিক্যাল মাঠ, পায়ের তলার মাটি শক্ত না থাকলে তার কোনো ভ্যালু নাই। আজ চেয়ারের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি, কেউ কোনো মূল্যায়ন করতেছে না, দিনের পর দিন খালি মার খেয়ে যাচ্ছি। দিন কিন্তু আমারও আসবি, সেই দিন সব হিসাব পই পই করে তুলে নেবো। এ তুই এটি দাঁড়িয়ে এসো মানে গাড়ি বাই কর যা।
আসেন আসেন, গাড়ি বার করছি।
এ ভাবি আপনি এটি তাহলে আয়নাল গুটি।
কোনটি যে গেছে তা তো জানি না, ওর তো দালালি ছাড়া কাজ নাই। সংসারের জন্য মানুষ দিনরাত পরিশ্রম করতেছে, আর ওই মানুষের পিছে পিছে খালি ঘুরতিছে।
এই সংসারটা টিকে আছে শুধু আপনার জন্য, তাও আয়নাল ভাইয়ের কাছে আপনি মন পাচ্ছেন না। আপনার নামে এসে দুর্নাম করে, আপনি নাকি খাবার দেন না, আবার আপনার রান্নার হাতও ভালো না। মাঝে মধ্যে দেখি গোবিন্দর হোটেলে এসে ভাত খায়।
ঘটনা হচ্ছে কি, ওই যে রাজনীতি করে হলে আমার পছন্দ না, এই জন্য ঝগড়া হচ্ছে। উই হলে সরল সোজা মানুষ, অক দেখি রাজনীতি হবি এই কথাটাই অক বুঝাবার পারছি না।
যাই যেটা করবার সাথে তাক সেটা করবার দেন, চেষ্টা তো আর কম করলেন না। ভোট করবার যায় করবি নি ফেল, যা কিছু কামাই করছে সব গোল্লার যাবিনি।
কিসের পাশ পেলে বেসাল পারুচ্ছু? একটু আগেই দোকানের দিকে আসনু, এটি কখন আসলো?
এনা ময় মশলা নিবার যাচ্ছিলাম রে, তুই নাই তার জন্য ভাবির সাথে কথা করছি।
দাদা ময় মশলা বেশি না, যেটা নাই সেটা নিয়ে বেড়াচ্ছ।
আচ্ছা গেলাম ভাবি, থাকেন তাহলে।
না শালার উদ্দেশ্য তো ভালো না, আমি না থাকলেই দোকানে আসে। সিসিটিভি লাগান লাগবে, না হলে দোকানের থেকে বয়েক তাড়ান লাগবে।
কি হচ্ছে এত গুনগুন করিচ্ছ কে? আর এতক্ষণ কুটি আসিলা?
খাবার গেছিলাম, দেখি তুমি নাই, তো এটি যাচ্ছ কখন?
দোকান বন্ধ আছিল সেই জন্যই খুলছি। তুমিও নাই রাব্বিও নাই, এ সময় দোকান বন্ধ রাখে নাকি? ফ্রিজের ওখানে চাবি আছে, তুমি যাই ভাত খাও আর আমার জন্য নিয়ে এসো, আমি এখানে ভাত খামু।
কি যুগ জামানা পোলো, শ্রমিক অর্ডার করিচ্ছে।
এত কথা কয় না তো, তোমার যোগ্যতা অনুযায়ী কাজ চলতিছে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
কি রে করলা, তুই কমা কোনো কথা করছু না, চুপচাপ বসে আছু, কি হচ্ছে?
মিজানের জন্যে ভাই খুব খারাপ লাগিচ্ছে, ওস্তাদ যে তাক বহিষ্কার করে দিল।
উল্লে সিটিং বাটপারের জন্য মন খারাপ করে থাকিস না, যারা নিজের স্বার্থের জন্য দল করে তারা না থাকাই ভালো। যে সেটিং করে রাখছিলাম ওকের পালন ত্যাগের অসম্ভব আছিল, কেউ সাহায্য না করলে ওরা মেন তালা খুললো কিরম করে? খালি তুল লবিং এ আসছে দেখে ওস্তাদ কিছু করলো না, না হলে আর হাত পা কাটাকে নদীতে ফেলে দিল নি।
চ্যাংরা খারাপ, কিন্তু এতটাও যে বেইমানি করবে এটা আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। যদি কোনোদিন প্রমাণ হয় ওর গোয়ার যদি আমি পোস্ট না মারতে পারি তাহলে আমার নামও পোস্ট মাস্টার গোল্লা না। আমি সব কিছু সহ্য করে পারি, কিন্তু বেইমানি কোনোদিন সহ্য করতে পারি না।
যাই হোক, এখন হলে কেসাল গন্ডগোলের মধ্যে ঢোকা যাবি না। সামনে উপজেলা নির্বাচন, মানিক ভাইক যাতে চেয়ারম্যান বানা যায় সেই লক্ষ্যে কাজ করা লাগবে। আর ওস্তাদের কাছাকাছি সবসময় থাকা লাগবে, কারণ শত্রু অনেক বেড়ে গেছে, যে কোনো সময় একটা অঘটন ঘটতে পারে। তে এরই মধ্যে কি মিজানে কল দিছিল, ওই কুটি আছে কি করিচ্ছে?
দুইবার কল দিছিলাম, ওর ফোন বন্ধ পেলাম। যাক গা, ওই যা বারে করুক। চলেন যাই, অনেক রাত হয়ে গেছে, এটি না থাকাই ভালো।
আচ্ছা চলেক।
ভাই আমার লাইফ নাই, আপনি মাইনা আমার দলের থেকে বের করে দিছে।
বের করে দিছে তো কি হচ্ছে বে? এই দুনিয়াত যার কেউ নাই তার জন্য ফটিক আছে। তুই মিসাই ওটি থাকবার গেলু কে? জাহাঙ্গীর ঘরের সাথে পলে আসলে তো হলো নি।
এই মালন চিক তো অনেকবার করলাম, চ যাই, ই তো আসলো না।
ভরপুর মাল কাছি তো মাই নেশার করে যে কি করছি আমার তো কিছুই মনে নাই। কিন্তু মাই কোনোদিন যাওয়ার জায়গা যে দেখলো না আমার, এখন আমি কি করবো?
তোর ভরণ পোষণের দায়িত্ব এখন থেকে আমরা নিলাম, ওগুলা গোল্লা টোল্লা বাদ, এখন থেকে আমাকে হয়ে কাজ করবো। আর ফটিক ভাই, আপনাকে একটা কথা কই, আপনি যে আমাদের সাথে দুই নাম্বার এটা করলেন, নেক্সট টাইম থেকে এল্লা করলে আপনার সাথে আর কাজ করবো না।
আমি যদি ওটি ধরা বললাম নিবে তোকের বুদ্ধি আরো ঝড় গেল নি। ডনেক সেভ করার জন্যই কায়দা করছি। আমি কি নিজের স্বার্থে কাম করিবে? সবার স্বার্থে আমার কাম করা লাগে। এমপি সাহেবের ভাস্তা আমি, চাচাও জনদরদি, আমিও জনদরদি।
হাই রে শালা চাটি মারে, চোদনে ফেলে থুয়ে এখন ভুজুং বাজুং বুঝ দিচ্ছে।
আমরা হলাম বড় গাছ, অনেক কিছু মেনটেন করে আমাদের চলা লাগে।
মাই চলেন এখন যাই, এটি টাকা রিস্ক, যে কোনো সময় বিপদ হতে পারে।
এই তোরা এখন যা, আমার আনা কাম আছে, আমি পরে আসিচ্ছি।
মাঝে মাঝে ফোন আসলেই হেরে যায়, যাই কুটি একদিন খোঁজ নেওয়া লাগবে। আচ্ছা জান তালে। এ মিজানে চলেক।